আজকে সকালের খাবারে গরম গরম সিদ্ধ আর আমাদের ট্রেডিশনাল মরিচ গুদিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ক্যামেরা যে অন আছে, I didn't notice. রাতের বেলায় আমি রেডি করে রাখছিলাম সকালবেলার নাস্তা খাবারে কি থাকবে। সো এখানে আছে ঢেঁড়স, ভুট্টা, কাঁকরোল, দেন আমাদের ট্রেডিশনাল জুমের চিচিঙ্গা, দেন আছে আমাদের ট্রেডিশনাল জুমের ফুজি। ফুজিটার রেসিপি আর একটু ওয়েট করেন, তার আগে হচ্ছে একটু কাটিং করে নিই। লাস্ট কালকেই আমার এক্সাম শেষ, এখন শুরু এক্সাম আমার ভাইয়ের। সো ওর জন্য হেলদি খাবার না করলে তো বাসা থেকে উড়াই দেবে আমাকে। তো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানিতে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, তারপরে এক এক করে সবজিগুলো দিয়ে দিলাম। খুবই easy process and more healthier. So 5 থেকে 6 মিনিট পরেই আমার খাবার রেডি। সকালের নাস্তায় এর থেকে ভালো কি হতে পারে? As you all know guys, আমাদের প্রত্যেক আদিবাসীদের সেদ্ধর সাথে মরিচ ভর্তা ম্যান্ডেটরি। মরিচ গুদিয়ে করার জন্য মেইন ইনগ্রিডিয়েন্টস ফুজি। সো ফার্স্টে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ দিয়ে দিলাম। এক এক করে মাছ, মরিচ, ফুজি, লবণ, হলুদ সবকিছুই দিয়ে দিলাম। সাথে জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন। সো 5 থেকে 6 মিনিট পরে আমার মরিচ পারফেক্টলি সিদ্ধ। এইবার ব্লেন্ড করার পালা। ব্লেন্ড করার সময় এমনভাবে ব্লেন্ড করবেন যাতে মরিচগুলো ফুজির সাথে মিক্স হয়ে যায়। সো এই হলো আমার সকালের নাস্তা খাবার, গরম গরম ভাতের সাথে সিদ্ধ আর মরিচ গুদিয়ে। আর কি লাগে ভাই আমাদের? So that's all for today guys, bye, tata.